ফল মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু খাদ্যের উৎস নয়, বরং স্বাস্থ্য, সংস্কৃতি এবং দৈনন্দিন জীবনের অপরিহার্য উপাদান। ফলে থাকে ভিটামিন, খনিজ, আঁশ, অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রাকৃতিক চিনি। ফল নিয়মিত খেলে শরীর বিভিন্ন রোগ থেকে সুরক্ষিত থাকে, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। অনেক ফলে প্রাকৃতিক শর্করা ও ভিটামিন থাকে, যা মস্তিষ্ককে চাঙা রাখে, মন ভালো করে এবং মানসিক চাপ কমায়। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ফল উৎসব, অতিথি আপ্যায়ন, ধর্মীয় আচার ও সামাজিক অনুষ্ঠানে ফলের বিশেষ ব্যবহার রয়েছে, যেমন আমের মৌসুমে আম উৎসব, বিয়ের দাওয়াতে ফল পরিবেশন ইত্যাদি। ফল চাষ অনেক দেশের কৃষি অর্থনীতির মূল ভিত্তি। বাংলাদেশে আম, লিচু, কাঁঠাল, কলা, পেয়ারা ইত্যাদি ফল রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। সকালের নাস্তা থেকে রাতের খাবার পর্যন্ত ফল কোনো না কোনোভাবে অন্তর্ভুক্ত থাকে, কখনো সরাসরি, কখনো রস, কখনো সালাদ বা মিষ্টান্ন হিসেবে। ফল শুধু শরীরের পুষ্টি যোগায় না, বরং মানুষের স্বাস্থ্য, সংস্কৃতি, অর্থনীতি এবং দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাই একে মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ বলা হয়।